মাত্র শূন্য দশমিক দুই ভাগ মুসলমানের দেশ ভিয়েতনাম, যেখানের কিনা শতকরা প্রায় ছিয়াশি ভাগ মানুষই কোনো ধর্ম অনুসরণ করে না। তবে তিরিশ থেকে চল্লিশ ভাগ মানুষ তাদেরকে বৌদ্ধ হিসাবে পরিচয় দেয়। তাই এই দেশে হালাল খাবার বা মসজিদ খুঁজে পাওয়া এতটা সহজ না। তবে আপনি যদি চেষ্টা করেন বা গুগলে খুঁজতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পাওয়া সম্ভব। আমরা গুগল ম্যাপের মাধ্যমে লোকেশন খুঁজে বাহির করলাম যে কোথায় মসজিদ আছে বা কোন এলাকায় হালাল খাবার পাওয়া যাবে, এবং গ্র্যাবে করে সেই এলাকায় গিয়ে পৌঁছালাম। এটা মুসলিম অধ্যুষিত এলাকা এবং এই মসজিদটার নাম জামিয়া আল মুসলমান, এবং এই এলাকার আশেপাশে মোটামুটি অনেক মুসলমান বাস করে। আর এই জায়গায় প্রবেশের পরেই আমাদের সাথে ঘটল আশ্চর্য রকম ঘটনা। আমাদের সাথে দেখা হয়ে গেল এক নও মুসলিম যুবকের, যে কিনা মাত্র বিশ দিন আগেই মুসলমান হয়েছে। ওই মুহূর্তে মসজিদে অবস্থান করছিল তাবলিগের এক জামাত, যারাই কিনা আমাদেরকে জানালো বিস্তারিত ঘটনা। ওনারা এসেছেন ইন্ডিয়া থেকে। তো ওই জামাতের সাথীদের সাথে দেখা করলাম এবং তারা আমাদেরকে আপ্যায়ন করলো। ওনারাই আমাদেরকে এই নওমুসলিম যুবকের কথা বললেন। তবে সেই নওমুসলিম যুবকের সাথে দেখা করার আগে আমি জামাতের আমির সাহেবকে রিকোয়েস্ট করলাম আমার বাকি যেই দুই সাথী আছে ওনাদেরকে মসজিদে দাওয়াত দেওয়ার জন্যে। উনিও আমার কথায় রাজি হয়ে তাদের সাথে কথা বলার জন্যে বেরিয়ে পড়লেন। উনি দীর্ঘক্ষণ আলোচনা করলেন আল্লাহ আর আল্লাহ রসুল সম্পর্কে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাজ সম্পর্কে, এবং সেই সাথে নামাজের গুরুত্ব, মুসলমানদের কাজ, মুসলমানদের জীবনাচরণ, সমস্ত কিছু সম্পর্কে উনি কথা বললেন। এবং ভিয়েতনামে আসার পরে ওনার যে অভিজ্ঞতা হলো বা কোথায় কোথায় উনি দাওয়াত দিয়েছেন সেই সম্পর্কে উনি আলোচনা করলেন, সেই সাথে মসজিদের দিকে দাওয়াত দিলেন এবং ওনার দাওয়াতে রাজি হয়ে আমরা মসজিদের ভিতরের দিকে যাওয়া শুরু করলাম। আর মসজিদে প্রবেশের পরেই আমরা কথা বলা শুরু করলাম সেই নও মুসলিম যুবকের সাথে, যে কিনা মাত্র বেশি দিন আগে মুসলমান হয়েছে। শুরুতেই উনি আমাদের গায়ে খুশবু লাগিয়ে দিলেন এবং আমার আগ্রহ জাগলো ওই ছেলের কাছ থেকে শুনি তার জীবনের কাহিনী।
যেহেতু আমাদের হাতে সময় ছিল আর আমরা আসরের নামাজের জন্য অপেক্ষা করছিলাম, তাই তার সাথে কথা বলতে থাকলাম। শুরুতে আমি তাকে দেখিয়ে দিলাম আতর কিভাবে গায়ে লাগাতে হয়, বা তাকে বললাম আতর কি জিনিস, কারণ সে মুসলমানদের কোনো কাজকর্মই জানতো না, এমনকি নামাজ কিভাবে পড়তে হয় বা কোরআন শরীফ কিভাবে পড়তে হয় কোনো কিছুই তার জানা ছিল না। যখন আমি তাকে জিজ্ঞাসা করলাম তখন একে একে সে বলা শুরু করলো যে তার জীবনে কিভাবে পরিবর্তন আসলো। বিশ দিন আগে সে মুসলমান হয়েছে এবং আজকে তার স্ত্রীকে সে মসজিদের পাশে এক জায়গায় নিয়ে আসছে এবং তার স্ত্রীও কিন্তু মুসলমান হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। সে হাসতে হাসতে বলল, তার কাছে সবচাইতে পছন্দনীয় জিনিস যে সে মুসলমান হওয়ার পর থেকে যত মুসলমানের সাথে তার দেখা হয়েছে সবাই তাকে খুব হাসি মুখে গ্রহণ করেছে। যখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে সে কেন মুসলমান হয়েছে, তখন সে বলল মুসলমানদের জীবনের চলাফেরা বা মুসলমানদের সব কার্যক্রম তার কাছে ভালো লাগে। ভিয়েতনামের মানুষের জীবন এবং তারা যে কোনো ধর্ম অনুসরণ করে না, এই সমস্ত বিষয়ে তার সাথে কথা হচ্ছিল। এবং আমি বলছিলাম যে গত যেই কয়েকদিন ভিয়েতনামে থেকেছি বা আগেও যেই কয়বার ভিয়েতনামে এসেছি, প্রত্যেকবারই এসে আমার কাছে মনে হয়েছে এই দেশের মানুষের জীবনের আসলে কোনো উদ্দেশ্য নেই, বা তারা কেন এই পৃথিবীতে আসছে বা কী পারপাসে আসছে সেটার কোনো কিছুই কিন্তু তারা জানে না। জাস্ট তারা হাসি খুশি ঘোরাফেরা এই সমস্ত কিছুর মধ্যেই ব্যস্ত থাকে। তো আমার কথাগুলো সে খুবই মনোযোগ দিয়ে শুনছিল এবং আমার জীবনের বিভিন্ন জায়গায় যে সমস্ত ঘটে যাওয়া ঘটনা সেই সমস্ত বিষয় তার সাথে বর্ণনা করছিলাম এবং সেই সাথে মুসলমানদের জীবনাচরণ, মুসলমানরা কি করে বা মুসলমানের জীবনের উদ্দেশ্য কি, আখিরাত, এই সমস্ত বিষয় নিয়েও তার সাথে কথা বলছিলাম। যেহেতু সে একজন নতুন মুসলমান তাই সে কোনো কিছুই জানতো না, কিন্তু খুব মনোযোগ সহকারে সে শুনতেছিল। যখন আমি তাকে বললাম তুমি যেহেতু মুসলমান হয়েছো তার মানে হচ্ছে তুমি কিন্তু জাহান্নাম থেকে বেঁচে গেলে এবং জান্নাতে যাওয়ার একটা রাস্তা তোমার জন্য তৈরি হলো। তো আমার কথা শুনে সে খুব খুশি হলো এবং সে প্রতিনিয়ত এখন থেকে সে মুসলমানদের যেই সমস্ত নিয়মকানুন, কোরআন তেলাওয়াত, সূরা ফাতিহা, নামাজ পড়ার যে নিয়ম সেগুলা শেখার আশা প্রকাশ করলো। এবং আমাকে জামাতের সাথীরা বলতেছিল সে গত তিন দিন যাবৎ মসজিদেই বেশিরভাগ সময় থাকে এবং সে চেষ্টা করছে সূরা ফাতিহা শেখার জন্যে, এমনকি নামাজ শেখার জন্যে। এবং আমরা দেখলাম তার স্ত্রীও কিন্তু অলরেডি বোরখা পরিহিত অবস্থায় মসজিদের এক পাশে বসেছিল। ফাইনালি আমরা কথা বলা শেষ করে নামাজ পড়ার জন্য উদ্যত হলাম এবং শেষ মুহূর্তে তার সাথে কোলাকুলি করলাম। সবকিছু মিলিয়ে তার সাথে দেখা হওয়া বা কথা বলা টোটালটাই ছিল আমার জন্য অন্যরকম এক অভিজ্ঞতা।
ফাইনালি আমরা মুসলিম হোটেলে খাওয়ার জন্য গেলাম এবং ওই জায়গার খাওয়া কিন্তু ছিল খুবই টেস্টি। তো সবচাইতে ভালো লাগছিল যে ভিয়েতনামের মতো দেশে এসে হালাল ফুড পাওয়াটা, কারণ ভিয়েতনামে আপনি যেই দিকেই যাবেন সেই দিকেই দেখবেন যে পর্কের মাংস, আর এছাড়াও যা খাবার আছে সবগুলাতেই বিভিন্ন রকমের গন্ধ। তাই হালাল ফুড খেতে পারাটা একটা সৌভাগ্যের বিষয়। এই রেস্টুরেন্টের ভেতরে ঢোকার পরেই এটার স্মেল ছিল যথেষ্ট ভালো এবং এদের খাবারের মেনুও ছিল খুবই সুন্দর। আমরা ঘেটে ঘেটে দেখছিলাম যে কি ধরনের খাবারের মেনু আছে এবং ফাইনালি আমরা যা খেলাম সেটাও ছিল যথেষ্ট ভালো। এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলে দেশ বিদেশে ভ্রমণ করার আরও বেশ কিছু ভিডিও আছে এবং ইসলাম সম্পর্কিত কিছু ভিডিও আছে, সেগুলো দেখে আসতে পারেন। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে মিউজিক ব্যবহার করা হয়েছে কারণ দৃষ্টি আকর্ষণ করার জন্য বা মনোযোগ ধরে রাখার জন্য মিউজিক ব্যবহার করা হয়েছে, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I, I will not go. Just just take a video video. Okay.